বাংলাদেশ দলে বইছে পরিবর্তনের হাওয়া। ওয়ানডে দলে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাটা কে নেবে সেটাই এখন মহামূল্যবান প্রশ্ন। টি টোয়েন্টি দল আর ঢাকা লিগে ভালো পারফর্ম করা শামীম পাটোয়ারি রিয়াদের জায়গা নেবার অন্যতম দাবিদার। তবে শামীম বলছেন এই দুই সিনিয়রের জায়গাটা যেই নিক না কেন তাদের যেন দেয়া হয় পর্যাপ্ত সুযোগ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
রিয়াদ ভাই, মুশি ভাই, তামিম ভাই, ওনারা আমাদের দেশকে একটা ভালো পর্যায়ে নিয়ে গিয়েছে। এখন ওনাদের ওনারা রিটায়ার করেছে। সো এখন এখন আমরা এখন আমাদের অপরচুনিটি আসছে, অবশ্যই আমরা চাবো যে ভালো পর্যায়ে নিয়ে যাওয়া, যে কেউ আসুক এখানে টাইম দিতে হবে, ওয়ার্কিং হার্ড অবশ্যই করতে হবে এইসব জায়গাতে, কারণ টপ লেভেলে যেতে হলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে হলে অন্যরকম মাইন্ড সেট আপ লাগবে।
শামীম পাটোয়ারির মারকুটে ব্যাটিংয়ের দক্ষতাটা সবারই জানা, কিন্তু তিনি যে বেশ কার্যকরী অফ স্পিনার সেটা এখনও প্রমাণ করার সুযোগ পাননি জাতীয় দলে। তবে যুব দলে নিয়মিত বোলিং করতেন শামীম। এখনও সুযোগ পেলে ঘরোয়া ক্রিকেটে নিজের স্পিন দক্ষতা প্রমাণের চেষ্টা করেন চাঁদপুরের ওই ক্রিকেটার। তাই তো নিজেকে পুরোদস্তুর অলরাউন্ডারে ভাবতে চান শামীম। তবে ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংও খুব বড় গুণ এই ক্রিকেটারের। দলের সেরা ফিল্ডারদের একজন শামীম।
বোলিং করা হয় না যে একদমই তা না, প্রিমিয়ার লিগও কন্টিনিউ করা হচ্ছে, এখানেও ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। আর হলো ন্যাশনাল টিমে করা হয়েছে মোটামুটি, ওইরকম সুযোগ হয় নাই, কারণ যদি মেন বলাররা যখন ভালো করে দেয় তখন অবশ্যই ম্যাচের সিচুয়েশন অনুযায়ী অনেক সময় করা করতে হয় না।
ডিজিটাল মাধ্যমের এই যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই ট্রলের শিকার হতে হয় ক্রিকেটারদের।
স্বাভাবিক, একা একা প্র্যাকটিস করতে হবে। তো আমি
ফিটনেস ইস্যুতে এমন তিক্ত অভিজ্ঞতা আছে শামীমেরও। আন্তর্জাতিক ক্যারিয়ারটা খুব বেশি লম্বা না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের এই সমালোচনাগুলো সামলাতে শিখেছেন এই ক্রিকেটার।
অবশ্যই, কারণ এটা প্রফেশনালি নিতে হবে। বাইরের জিনিস ক্রিকেটারদের, not only cricketer, প্লেয়ারদের এগুলো দেখাই উচিত না। মানুষ অনেক কথাই বলবে, সাধারণ মানুষ, তো এগুলো নিয়ে এত চিন্তা করার কিছু নেই, কারণ খারাপ হয়েছে আবার ভালো হবে, খারাপের পরেই তো ভালো সময় আসে। সো এগুলা আমি অত চিন্তা করি না।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.